জয় মা তুলসী। তো আজকে তুলসী মায়ের নাম করে ব্লগটা শুরু করছি। তো বাইরের ওয়েদার তো দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে, বাইরের ওয়েদার খুব ভালো আছে। আর চলো কি করছি দেখিয়ে নিই। পুজো হয়ে গেছে, সকাল সকাল পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। রংতুলি ব্লগস থেকে তোমাদের সবাইকে অনেক welcome. সবাই অনেক ভালো আছে নিশ্চয়ই। এখন হচ্ছে বৃহস্পতিবার, আজকে এখন বাজে সকাল দশটা। রান্না বসিয়ে দিয়েছি অ্যাজ ইউজুয়াল। পাবদা মাছ ভাজা হচ্ছে, আর হয়েছে পমফ্রেট মাছ হচ্ছে, পমফ্রেট মাছ পমফ্রেট মাছের ঝাল করবো, আর এই কাঁচা মাছ কিছু রয়েছে। আর চলো দেখাই বাইরের এই ওয়েদার, সুন্দর ওয়েদার। তো আজ ঠাকুরের নাম করেই শুরু করে দিয়েছিলাম নতুন ব্লগ। এবার বুঝতে পারবে বৃষ্টিটা যে ঝিরিঝিরি পড়ছে। তো নেক্সট এটা এখন একটা দিয়ে দিলাম, তোমরা দেখছো, নেক্সট ব্লগে দেখতে পাবে কি রান্নাটা হলো, কেমন করে রান্না। ফলো রেখো আমার পেজে, তাহলে সবই দেখতে পাবে, যা যা ভিডিও আমি আপলোড দিচ্ছি। এ দেখো সুন্দর সুন্দর, ভালো লাগবে তোমাদের। আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। বলেছিলাম না হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো, তো তোমাদের মতন তো অত ভালো রান্না করতে পারি না, তো আমি যা কেমন রান্না করেছি তা তোমরা একটু দেখেই নাও। আর এখানে পাবদা মাছ বলেই দিয়েছিলাম যখন আগের ব্লগটা দিয়েছিলাম, পাবদা মাছ আর পমফ্রেট মাছ আছে। তো পমফ্রেট মাছটা রাতের জন্য রেখে দেবো, আর পাবদা মাছটা আহ দুপুরবেলা খেয়ে নেবো, বা দুপুরবেলা পমফ্রেট খেয়ে খাওয়া যেতে পারে, মানে পাল্টাপাল্টি করে খাওয়া হয়ে যাবে। দুবেলা রান্না আছে, দু রকমের মাছ রসুন দিয়ে হেভি করে করেছি, একদম বাঙাল রান্না, বাঙাল। দেখো মাছ খাচ্ছে, মাছ খাবি খাচ্ছে, মাছ খাবি খাচ্ছে, পুত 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 করে জলের মধ্যে যেমন খায়। তো আমার মাছ তো রান্না হয়ে গেল। তো তোমাদের মতন আবারও বলছি অত ভালো রাঁধতে পারি না, তো স্ট্যান্ডিং টাইম দিয়েছি, এবার নামাবো। দু রকমের মাছ আছে এখানে, আগের বক্সে আমার দেওয়া রয়েছে, দেখে নেবে তোমরা একটু। আর একটু ফলো দিয়ে দিও, যাতে তোমরা সব আমার এরকম সুন্দর সুন্দর মনোরঞ্জন করা ব্লগস দেখতে পাও। আর নানান ধরনের আমি ভ্যারাইটিস ব্লগ দিই, শুধু যে কুকিং বা খাওয়া বা ইটিং শো তা নয়, সবকিছুই দিই, সব রকম। তো আজকে কি কি রান্না করেছি দেখে নাও। পমফ্রেট মাছের ঝাল হয়ে গেছে, তোমাদের তো দেখালামই আগে। আর করে নিয়েছি এই যে পাবদা মাছের ঝাল, আর হয়েছে এই যে শাক, নোটে শাক, আর হয়েছে মোচা, মোচা করেছি, মোচা মোচা কে কে খেতে ভালোবাসো বলো। আর হয়েছে আলু দিয়ে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, একটা তরকারি হয়েছে। আর এক হাঁড়ি ভাত হয়েছে, একজন ভাত একটু খেয়েছে সেই জন্য। আর আর কি কি করেছি দাঁড়াও দেখাই। রুটি ফুটি সকালে হয়েছিল, উচ্ছে ভাজা তো হয়েছে, আর লেবু কেটে রেখেছি। আজকে এই দুপুরবেলার রান্না বান্না হয়েছে। আজকে ডাল করিনি, ডাল তা করিনি তার কারণ হচ্ছে যে আর এত কিছু রান্না হয়েছে আর ডাল করে কি হবে সেজন্য করিনি। তো চলো চা খেলাম একটুখানি, লিকার চা শেষ হয়ে গেছে, ফ্লেভার চা দিয়ে ফোটালাম। আর ফ্লেভার চাটা দিয়ে খেয়ে এত ফুটিয়েছি তো তেতো লাগছিল তাই।
হ্যাঁ, এখন যাবো চান করতে। চান টান করে এসে আবার তোমাদের সঙ্গে নানা রকম এই সমস্ত গ্যাস ট্যাসগুলো এখনো মুছে দিয়েছি, আর একটুখানি শুকনো করে একটু হালকা করে শুকনো কাপড় দিয়ে মুছে দেবো। হ্যাঁ, গ্যাসটাকে তো পরিষ্কার করতেই হবে, গ্যাস পরিষ্কার না করলে না ভালো লাগে না আমার মোটেও। এই সমস্ত ব্যাপার। আর দেখবে কত বাসন মেজেছি, এ দেখো কত বাসন মেজে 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 সব রেখেছি, ধুয়ে মুছে। এখন সব বাসনগুলো মুছে মুছে ন্যাকড়া দিয়ে তুলে দেবো। এই আর বাইরে দেখো বৃষ্টি ঝিঝি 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 করে পড়েই যাচ্ছে। এই হলো আজকের আপাতত, পরে দেখছি কি আবার নতুনত্ব দেওয়া যায়। চল।